আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ মৎস্য অধিদপ্তরের ওয়াচম্যান পরীক্ষার ইংরেজি অংশের preposition অংশের সলিউশন নিয়ে কথা বলবো। প্রথম কোশ্চেন হচ্ছে, It has been raining dash morning. It has been raining dash morning. আমরা এর আগেও পড়েছিলাম সিন্স হয় থেকে বোঝালে এবং ধরে যাবৎ বোঝালে হয় ফর। তাহলে it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। Present perfect continuous tense. Present perfect continuous টেন্সে সিন্স এবং ফর বসে। সিন্স এবং ফরের যে একটা ডাউট আছে, কনফিউশন আছে, কখন কি বসাবো, এটা দূর করার জন্য আমরা টেকনিক বেছে নিয়েছিলাম, থেকে বোঝালে সিন্স হয়, ধরে যাবৎ বোঝালে ফর হয়। তাহলে it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে থেকে বোঝাচ্ছে, তাহলে এক্ষেত্রে আমরা সিন্স বসাবো। কি বসাবো বন্ধুগণ? সিন্স বসাবো। দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে, He lives dash Khulna. Khulna একটা জায়গার নাম এবং বাংলাদেশের একটি বিভাগ। সেই হিসেবে একটি বিভাগ কিন্তু ছোট একটা জায়গা নয়, ছোট একটা স্থান নয়। আমরা পড়েছিলাম বড় স্থান বোঝাতে, দেশ বোঝাতে, মাস বোঝালে, বছর বোঝালে, সপ্তাহ বোঝালে, যুগ বোঝালে, অর্থাৎ place, country, month, week, century, age মানে শতাব্দী, এগুলো বোঝালে ইন বসে এবং বড় স্থান বোঝালে লিভের সাথে ইন বসে। বড় স্থান বোঝালে লিভের সাথে ইন হয়। তাহলে He lives in Khulna, সে খুলনায় থাকে, খুলনায় বসবাস করে। তৃতীয় নম্বর question, The cow lives dash grass. গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে, মানে বেঁচে থাকে। গরুর বেঁচে থাকাটা ঘাসের উপর নির্ভর করে। কোনো কিছুর উপর নির্ভরতা বোঝাতে অন বসে এবং বেঁচে থাকা অর্থে বা বেঁচে থাকা বোঝালে লিভের সাথে অন বসে। দুটা নিয়ম, কোনো কিছুর উপর নির্ভরতা বোঝাতে অন বসে এবং বেঁচে থাকা বা জীবিত থাকা বোঝালে লিভের সাথে অন বসে। সেক্ষেত্রে the cow lives on grass, the cow lives on grass, গরু ঘাস খেয়ে বেঁচে থাকে, বাঁচে। চার নম্বর, I will not speak dash his position. কথা বলা বোঝাতে, কথা বলতে বোঝাতে, স্পিকের সাথে অফ বসে, speak of. I will not speak of his position, আমি তার অবস্থান সম্পর্কে কিছু বলবো না, কথা বলবো না। He is proud of his position, he is proud dash his position, মানে প্রাউডের সাথে অফ বসে, গর্ব করা বোঝাতে। প্রাউডের সাথে কি বসে? অফ বসে। তাহলে he is proud of position. এগুলা কিন্তু আমরা সবাই পারি, সবাই পড়ছি। জাস্ট একটু যদি সিনসিওরভাবে একটু খেয়াল করে পড়াশোনা করি আমরা, একটু যদি মনোযোগ রাখি, তাহলে এগুলো আমরা অটোমেটিক্যালি পারবো, ভুল হওয়ার মতো না। আর এগুলা সবাই পড়ছে, সবাই পারে, সবারই জানা। শুধু টেকনিকের অভাবে আমরা এগুলো ব্যবহার করতে পারি না। টেকনিক নিয়ে অল্প কিছুদিন, তিন থেকে ছয় মাস যদি আমরা মনোযোগ সহকারে একটু ঘাটাঘাটি করি, তাহলে হয়ে যেতে পারে আমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা, হয়ে যেতে পারে আমাদের পরীক্ষাটা ভালো, জীবনকে বদলে দিতে পারি, বদলে যেতে পারে জীবনের পথ চলা।